কালু কালো কই লাগে তোর কালো কম না কি কম তুই তো কালো হই আছে তো ভালো আছে তা তোর নিকে দাঁত বুক না কি করে আমার দাঁত বুক রে ওলা কতদিন ধরে আমার দাঁত জ্বালাইবো আর তুই যে কালো সারা জীবন ধরে কালোই থাকবি তোর দাঁত আর জ্বালাইবো তোর মুখে সারা জীবন ভরে যার না আমার গেট হই থাকবো খাই ক তোর কইবার কই না তুই দিকে যা না অন্য না রাখলে তো বিস্কুট দিব না বিস্কুট খাবার চাইলে অন্য ছাড়ান দেন নব আচ্ছা সরত ভাই আমরা দুই জন তো আপন চাচা তো ভাই তেLambda হয়ে নারই করে না রামকurni তুই তো না করছস আচ্ছা যাক ভাই মেয়ে কথা আডমিস কর দেও খাইগে বাপ রে সেই বুছরে কি যে তুমি বুসার কে আছে আডমিশন চাইছি আচ্ছা দেখো ها

i'm so sorry i'm ফিরে শুরুত ভালো মানুষ গেলি আবার পুরুপ করে কান্দা আমি রাস্তার মধ্যে বিস্কুট ঠেকেছি আর বলে আমার বিস্কুটের মধ্যে সেফ টেপ বিস্কুটের মতো সব না তুই বল শুরু বিস্কুটের মতো সব আমার তো আমি আর বিস্কুটের মধ্যে সেফ দিবার জামু তুমি সাতে কইতেছ এইটা মধ্যে সা বইরে তুই না আর সা মধ্যে সা আমার বিস্কুট দিছাল ভিডিও তুই মধ্যে বিস্কুট কেন না দেব আমার সা ফলেতেছে আর বিস্কুটের না এই যে আমার দোর আমার মধ্যে ও বুঝছি তার মানে না দিগে সাতে দিছে তাই তোমার কান্দার লাগবো না দেখে নি ওতে আমার তন বিস্কুট আছে দেনে না গে সব দে দুপুর দিছে এক বড় কাম করছে এডা বিস্কুট চাইছে তা তুই দেশ নাই কে আর আমি একটা বিস্কুট দিছিলাম তুই খা নাই কে কে খামু কে ওতে বিস্কুটের আর কি মন্ডি সাইড আছে আমার খালি বিস্কুট আর ফেরে মন্ডি দিছে আমি কি করে খামু ওই সে বুঝছে আর কোন লাগবো না এই সামান্য বিস্কুট নিয়েছে তোরা তো তো নারায় করতাছ মাইনসে উল্লেখ কবি নারায়